হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে দুর্দান্ত এক রেসিপি নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির। তো দেখো, সয়াবিনগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, যতক্ষণ না পর্যন্ত নরম হয় এই ঠান্ডা জলেই কিন্তু ভেজানো থাকবে। আর দেখো, বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি, ছাড়িয়ে এভাবে কুটেছি। আর এই রেসিপিটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে সেগুলো হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর এইটা নিয়েছি বড় বড় সাইজের দুটো টমেটো দিয়ে কুচিয়ে রেখেছি। আর এই রান্নাটা করব সরষের তেলে। এখন তো আমরা কী বলতো, সবাই সাদা তেল খেতে খেতে সরষের তেল তো ভুলেই গেছি। যাই হোক, এখানে গ্যাস জ্বেলে কড়াটা বসিয়ে দিলাম। যথারীতি কড়াটা কিন্তু তেতেও গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাও দেখো তেতে গেছে। এইবারে কুটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু আলুটা একটা আলু 8 ফালি করেছি, তোমরা কিন্তু করলে 4 ফালিও করতে পারো, বড় বড় সাইজও হয়। তা দেখো, দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজবো একটু সময় দিয়ে দিয়ে, তবে খুব যে হাই লেভেলে দেবে তা কিন্তু নয়। তার পাশে আলুটা ভাজা হচ্ছে হোক, এই পাশে সয়াবিনগুলো চলো ছেঁকে ছেঁকে তুলে নিই। প্রত্যেকটা সয়াবিন দেখো একদম চিপকে চিপকে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। আর এই পাশে দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে না, খুবই সুন্দর কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। তা চলো বন্ধুরা, আলুগুলো একটা ডিশে তুলে নিই। এপাশে ওই তেলের মধ্যেই কী বলতো, সয়াবিনগুলো যে ছেঁকে রেখেছিলাম সয়াবিনগুলোও কিন্তু হালকা করে ভেজে নেব। তবে তোমরা সয়াবিন নাও ভাজতে পারো, যেহেতু আজকে তরকারিটা একটু জুত করে করব ওই জন্যই সয়াবিনগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, বুঝেছো? আমারও কিন্তু সয়াবিন ভাজা মানে পছন্দ নয়। তো কড়ার মধ্যে আবার পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। একটু হালকা ভাজা ভাজা হলে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা কিন্তু ভালো করে কষতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। তা দেখো ভালো করেই কিন্তু কষা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়েও কিন্তু অনেকক্ষণ ধরে মানে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না টমেটোগুলো মজে, তবে কিন্তু পুরো রান্নাটাই কিন্তু মৃদু আঁচে করছি। আর দিয়ে দিলাম কি বলতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে হালকা করে করে মশলাটা কষবো। আর প্লেট ধোয়া জলটা দিয়ে দিলাম। পুরোটাই কিন্তু মৃদু আঁচে হচ্ছে, আবারও বলছি। তা দেখো ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো একদম মজে নরম হয়ে যায়। দেখো ভালোভাবেই কিন্তু টমেটোগুলো মজে গেছে, আর দেখো প্রত্যেকটা টমেটোই কিন্তু গলে গেছে। আর সাইড দিয়ে দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছেড়েছে। এইবারে দিয়ে দেবো এক বাটি জল।
জলটা দেওয়ার পরে কিন্তু আঁচটা আমি বাড়িয়ে দেব, কারণ কি বলতো, মশলাটা তো ফুটতে দিতে হবে, তাই না? মশলাটা ফুটে গেলেই এইবারে কি বলতো, ভেজে রাখা সোয়াবিন আর আলুটা এই যে মশলার মধ্যে দিয়ে দেবো। তবে কাঁচা অবস্থায় কিন্তু দেবে না। কাঁচা অবস্থায় বলতে যে জলটা দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে যে দিয়ে দেবে সেটা কিন্তু করো না, মশলাটা ফুটলে তারপরেই কিন্তু দিও। দিয়ে কি বলতো, প্রায় 5 থেকে 7 মিনিট কষবো, যাতে কি বলতো মশলাটা সোয়াবিনের ভিতরে ঢুকতে পারে, তাই না? দেখবে কষতে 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 দেখো অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে কি বলতো, আবার বাটিখানিক জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তা যাই হোক, ঢাকাটা দিয়ে দিলাম, একটু মৃদু আছে। তো দেখো ঢাকাটা এবারে খুলি, বাহ কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, সত্যি কিন্তু একটা অসাধারণ একটা গন্ধ আসছে, বুঝতে পেরেছো? দেখো না শুকনো শুকনো কষা, না কিন্তু পাতলা ঝোল। তবে অনেক বাচ্চারাই কিন্তু সয়াবিন খেতে পছন্দ করে না, এইভাবে যদি সয়াবিন রান্না করো সবাই চেটেপুটে খাবে।